দেখো, আজ আমি একটা নতুন জিনিস নিয়ে চলে এসেছি, আর এটা দেখতে কিন্তু পুরোপুরি কচ্ছপের মতো ছিল আর এত বেশি কিউট লাগছিল যে এটা নিয়ে তোমাদেরকে খাওয়ার থেকে বেশি খেলতে মন করবে। দেখো অনেক কিউট, তাই না? পুরোপুরি ছোট্ট ছোট্ট কচ্ছপের বাচ্চার মতো, বিভিন্ন কালারের ছিল, কিন্তু এটার ভেতরে কি ছিল, কেমন খেতে সেটা আমি জানতাম না। যদিও এটা আমার খেতে ইচ্ছে করছিল না, এইভাবে সাজিয়ে রাখতেই মন চাইছিল। এগুলো এক একটা পিসের দাম নিয়েছিল দু টাকা করে। আর এখানে অনেকগুলো রঙের আছে। তোমাদের কোন কচ্ছপটা সবথেকে বেশি ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমার তোমাদের ওইদিকে এটা কত করে দাম নেয় সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এবারে চলো আমরা দেখে নিই এটার মধ্যে কি খাবার আছে। এত সুন্দর দেখতে কচ্ছপগুলোর মধ্যে কি এমন খাবার আছে, তাই হচ্ছিল না, কিন্তু অনেকটাই আমি খুলে ফেলেছি। আর এই দেখো, খোলা কমপ্লিট হওয়ার পরে আমি পুরোপুরি অবাক হয়ে গেছি, কারণ এমন কিছুই ছিল না। চোখ ক্যান্ডিতে যেমন বলের মতো একটা খাবার ছিল, সেম সেরকম ধরনেরই একটা খাবার ছিল। আর খেতেও কিন্তু পুরোপুরি ছিল আই ক্যান্ডির মতনই। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরো সেম ভেতরে যেমন ছিল তাই, যেমন খেতে তাই, একই রকমের খেতে। তোমরা এটা খেয়েছো কি না আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।